আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখবেন নদীতে মাহাতাব চাচার চার করার পদ্ধতি, তার চার এবং তার টোপ দেখবেন আপনারা। কারণ ইসবপুরের সবচাইতে ভালো শিকারী মাহাতাব চাচা, তার চাইতে ভালো শিকারী আর হয় না। যতজন অভিজ্ঞ শিকারী আছেন তারা অবশ্যই মাহাতাব চাচা চেনেন এবং তিনি এবারকার বছরে প্রায় অনেক কাতল মেরেছে। তার কাতল মারার পদ্ধতি এবং চার টোপ তৈরি করার পদ্ধতিটা শিখলেন। দেখেন বন্ধুরা, আমার মাহাতাব চাচার চার, এজন্য চাচা নদীতে আসতে এখানে চার বসাবে। আপনারা নদীতে চার বসার নিয়মটা একটু শিখলেন। চাচা একবারে যা চার মিশাইলো তাতে তো প্রায় এক কেজি পার হয়ে যাবে, এখন কিন্তু শেষ হয়নি। এবার হচ্ছে গমের মোটা তেলটি, এটা দেখেন চাচার ব্যাগে শুধু চারই।
মামা মাছ, ওরে মামা মাটি না, এক গলা মাটি পানিতে নামি সুনামি গান ছাপিন দিয়ে, হ্যাঁ না আমি ডুব পেড়ি ডুব পেড়ি পাঁচ কেজির মতন মাটি তুলেছি। আমি একজনকে বলছি যে আমাকে দশ কেজি
যে এটা হচ্ছে মাছের ডুবা ফিড,
দশ কেজি আমাকে মাটি তুলে দেবে, একশো টাকা দেবো এক গাবলা। বসেন বসেন, মাছ হবে মামা।
এটা হচ্ছে গুঁড়া মশলা, মানে মাছের চার মশলা আর কি।
হ্যাঁ
মিষ্টি চারের যে মশলাটা করে এই মশলার গুঁড়া এটা।
হ্যাঁ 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 ঠিক, মিষ্টি সারের যে মশলা, ঠিক বলেছেন,
মানে এখানে আপাতত গাছ ছিল না, গাছ বাদ সবই আছে। এটা হচ্ছে নারকেল খোল, নারকেল খোল না। আসলে নদীতে মাছ মারা সবার করবো না এবং সবার দ্বারা সম্ভব না। চাচা এখানে যে চারগুলো মিশালো আপনারা দেখলেও অনুমান করতে পারবেন আসলে কত টাকা খরচ হবে, কিন্তু এখনও তো চাচা শেষ হয়নি।
মেলা আছে। আমি এই এগুলি দিয়ে মারি, এসব দিয়ে মাল মারি,
এটা হচ্ছে চিড়া ভাজা,
মাছ এমনি লাগে না। চিড়া ভাজা, তারপরে ভুট্টার এগুলি ফুরা গেছে, ভুট্টা, তারপরে আপনার ভুট্টা গম, গম ওগুলি ফুরা গেছে।
গম হয়ে গেছে,
হ্যাঁ গম ভুট্টা ওগুলি নাই,
মানে ভাজা ছিল গেলেন।
ওগুলি ফুরা গেছে, আবার ভাজতে হবে বাড়িতে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ভাজা ফিড, চাচার টোপ
আমি ভুট্টা দিই, গম দিই, তারপরে
দেখেন এবার।
গামলাতে কিন্তু আগেকার মাটি ছিল, তাতে কিন্তু মাটির সাথে তারগুলো মিশেছে। মাটির পরিমাণ প্রায় আট কেজি হবে না, বেশি হবে, পাঁচ কেজি হবে।
না, কেজি পাঁচেক। হুম,
এবার আপনার চারশো ছ কেজি তো হয়ে গেল।
তা তো হবেই। আমার এখন নাই, খালি ভুট্টা আর গম, এগুলো খোলাত ভাজি ভাজি আধ ভাঙড়ি করি। সবে আপনার এগুলি দিনও মাছ আপনার এই জিনিসগুলি ফুলবে, মাটিতে পড়ি শোন মাছগুলি খাইতে আসবে, খাইতে এসে শোন টোপ খায়।
হুম, হ্যাঁ
আর সিজনে শোন কি করে জানেন, সিজনে এরকম মশলা করি খুঁতিতে পুরি আর গোটা খোল কেজি পাঁচেক শোন লটটা বাঁধি চললে সব মিলে মিলি
বলেন। হুম, তাছাড়া তো নদীতে মাছ মারা তো সস্তা না, নদীতে মাছ।
দশ পনেরো কেজি বিশ কেজির মতন হয়। ওই মাছগুলি ধরেন একদম কান্টার থাকে।
দেখেন বন্ধুরা, এবার এসে চাচা মাটিটা কেটে নিয়েছে, বল বানাচ্ছে আর কি।
বিসমিল্লাহ। কি মামা? হ্যাঁ,
কালা তো ইনশাল্লাহ বাদলে একটাও একটা ভুলে উঠবে না।
কে?
আমার যে কালাই কালা উপর কালা
আমার চব্বিশটা গেল, চব্বিশটা
দেখেন
একটা না চব্বিশটা।
আপনার কালার আমার কালার তো একই কালার।
একই গেল। হ্যাঁ, আপনারও সাড়ে ছয় টাকা, আমারও সাড়ে ছয় টাকা। সুইবেল গেছে
কার সাথে আসছো?
চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সুইবেল গেছে।
ওরে পানি বেরছে তো নদী। রাব্বে
তার কি সবই মেরে দেবেন নাকি?
না,
ডাবল লেগে রাখবেন কিছু?
তুই আমার সাথে
এই যে ডাবল লেগে এগুলি রাখবো।
দুপুরবেলা, হ্যাঁ, তুই উপরে দাঁড়িয়ে থাকতো, বাতাগলা দিতে বলবো, বাতাগলা দিতে চাও
আজ যদি মাছ না হয় কালকে হবে। খালি মাটির ব্যবস্থা করতে পারলে না, এরকম বিশটা গুলি বানাবো। মাছ ধরেন
পানি নাই।
এখানে খাবে, একটু ডাব্বু দিয়ে হবে।
হ্যাঁ, নাহলে কাব্য বা কি মেরেছে।
কাল মাটি আনবো বাড়ি থেকে, আমি রাজশাহী থেকে মাটি আনি, রাজশাহী থেকে ব্যাস কাটার মাটি ভ্যানে কেরি ধরেন চার পাঁচ মন লিচে আসে।
হুম,
খালি নদীতে মাছ মারা লেগেছেন, তাকে চেয়েছেন কত বড় শখ।
চিঠি মাটি আছে তো।
বেশ কাছে চলে গেলে ফের পাওয়া যায় ভাই, এমন চিঠি।
আমরা ব্যাস কাট আমরা ব্যাস কাটি তো,
হ্যাঁ,
আমি হাত ধোয়া আসছি, ছিপ দিলাম
বন্ধুরা, এই হচ্ছে আজকে চাচার টোপ। চাচার এখানে চার রকমের টোপ আছে, আর চার তো আপনারা দেখলেন। এখানে প্রচুর পরিমাণ পিঁপড়ার ডিম। এটা হচ্ছে কাতলের ছাতু, এটা হচ্ছে ভাসা ফিড। এখানে চাচার গোপন কোনো মেডিসিন আছে। সাদাটা হচ্ছে ডিম রুটি। আর এই হচ্ছে আজকে শিকারি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, খুব একটা বেশি ভিড় নাই নদীতে আজকে। যারা পেশাদার শিকারী এবং অত্যন্ত শখের লোক তারা ছাড়া নদীতে আজকে কেউ থাকবে না, এটা আপনারা জানেন। শখের সাথে দু একদিন নদীতে আসাটা বিষয় না, যারা রেগুলার আসে তারা প্রত্যেকদিন আসবে। দেখলেন তাছাড়া সরাসরি চার এবং চার মিশান এবং নদীতে ফেলেনি চার করার, এই হচ্ছে নদীতে চার করার নিয়ম। আসসালামু আলাইকুম বন্ধুরা।
আর আমরা একবারে তিন কেজি চাল ছাড়ি, একবারে তিন কেজি বিশটা গুলি বানাবো বুঝলেন।
একবারে তিন কেজি
চার বাড়ির দরকার আছে।
অন্যদের মতো বাড়িতে টোপ এবং চার তৈরি করে আপনাদেরকে দেখাইনি। আমি যদি কাল দেখাই তো এটা অবশ্যই সরাসরি দেখাবো। আমি নদীতে এসে সরাসরি আপনাদেরকে চার করার নিয়মটা দেখা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। এটা হচ্ছে কাতলের ছাতু,
মা কালী ছাতু,
মা কালী ছাতু। তথা এটা হচ্ছে কাতলের মা কালী ছাতু,
আর কিছু একটু অল্প সামান্য হুমাচর ইয়া উমাচরণ পাডার
উমাচরণের সাদা পোলাও।
পাডার।
এটা হচ্ছে ডিম রুটি। তারপর তিনটা বড়শিতে তিন রকমের টোপ ইউজ করলাম। মাছ যদি গেলে আসে তো অবশ্যই একটা না একটা খাওয়াই লাগবে।
এখন এটি তিনটে আসতো কালা হলে তিনটে দিন, নাহলে চারটা করে।
এই যে এইটি তাকে
এটি তো চারটা আছে আর একটা কালা।
দেখেন টোপের সাইজ, কাতল মাছ মারতে হলে অবশ্যই বড় বড় টোপি দেওয়া লাগবে।
হুম, মাছ লড়ছে, আর মাছ
একটু হরমা করলে।
তারপর টোপের সাইজ।
লড়ছে।
চারটা কালা দিব,
তারপরে আরও একটা কালা বেড়েছে।
চারটা করে দিই, প্রতিটা ছিপে চারটাই।
চাচা যে বড়শিটা ইউজ করছে বড়শিটা ছয় টাকা পিস, চার ছকে চব্বিশ টাকা।
হ্যালো, এই যে আসছি, এই যে একটা ছিপ ফেলানি দেখতে লেগেছি।
একবার যদি যায় তো একবার চব্বিশ টাকা চলে যাবে।
আচ্ছা, এই মাছ মারতে এখন আসতে হবে না তো, আরো পরে আসতে হবে।
আচ্ছা তাই
মাছ মারাই লোক।
হ্যাঁ, অগ্রহণ মাসে। না না, মাছ মারার লোক হলে এখন না।
তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এবার হচ্ছে ভাষা ফিরের টোপ, মানে চারটা
কপাল।
মাছ নাই কপালই তো।
বসছে চারটা টোপ।
না, কপাল তো আবার সিজন আছে ভাই, মাছ মারা সিজন আছে না।
সিজনাল তো অবশ্যই, সিজনাল তো অবশ্যই।
ওই তো, সেদিন আমরা পাইছিলাম তিনটি পঁচিশ কেজি।